নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে, ষষ্ঠী স্পেশাল আলুর দম। এখানে আমি কয়েকটা সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ। এখানে নিয়েছি একটু গোটা জিরে আর এক প্যাকেট গরম মশলা, গোটা গরম মশলা। আপনারা গুঁড়োও ইউজ করতে পারেন। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। প্রথমে আমি দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা অল্পই দেব, একটুখানি ওই মশলাগুলোকে জাস্ট একটু ফ্রাই করার জন্য। প্রথমেই দিয়ে দিলাম গোটা জিরে, জিরেটা একটুখানি ভাজা ভাজা হবে। এরপর দিয়ে দিলাম কাজু কিশমিশ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে একটু ফ্রাই করে নিতে হবে। মানে একদম লাল করবেন না, কিন্তু একটু ভালো করে ফ্রাই করতে হবে। ফ্রাই করা হয়ে গেলে এগুলোকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি নামিয়ে নিলাম। এবার এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো, নাহলে কিন্তু গরম অবস্থায় বাটা যাবে না। তো এইটা দেখুন এখন কিন্তু গরম আছে, তো ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি আর একটুখানি তেলের মধ্যে, মানে যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে একটু হলুদ দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু লাল লাল হলেই বা একটু রং ধরলেই কিন্তু আলুগুলো নামিয়ে নেব। আমি আর তেল দিইনি ওর মধ্যে, যে তেলটা ছিল তার মধ্যেই কিন্তু আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দিলাম। এবার এই যে মশলাটা যেটা ঠান্ডা হয়ে গেছে, এইটাকে আমি একটুখানি পেস্ট করে নেব। ভালো করে সমস্ত মশলা আমি ওর মধ্যে নিয়ে নিলাম। এবার আমি একটু এটাকে পেস্ট করে নেব। এইবার কড়ার মধ্যে আরও একটুখানি অল্প তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। আপনারা ঘিটা ইউজ নাও করতে পারেন, তবে ঘিটা দিলে একটু টেস্টটা ভালো আসে। তো ঘিটা দেওয়াতে এটা একটু মেল্ট হতে দিতে হবে ভালো করে। ঘি আর তেল ভালো করে গলে গেছে। এবার এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম, যে পেস্টটা করেছিলাম। এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু আছে তলায় কিন্তু লেগে যেতে পারে। মশলা ধোয়া বাটিটা আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম।
এবার ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাটাকে, কারণ কাজু বাদাম আছে যেহেতু তলায় একটু লেগে যেতে পারে, তাই জন্যে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিলাম আন্দাজ অনুযায়ী নুন, আর দিয়ে দেব একটু বেশি পরিমাণে চিনি। চিনিটা কেন একটু বেশি পরিমাণে দেব একটু বাদেই আপনাদেরকে বলে দিচ্ছি। নুন আর চিনি দেওয়া হয়ে গেছে। এই নুন আর ঝালের পরিমাণটা আপনারা একটু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে ভালো করে আরও একটুখানি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটা ফেটিয়ে নেব, সেই জন্যে আমি দিয়ে দিলাম মিক্সির মধ্যে। আমি মিক্সিতেই টক দইটা ফেটিয়ে নিই, তাহলে খুব সুন্দর একটা স্মুথ ফেটানো হয়ে যায়। টক দই ফেটিয়ে নিয়েছি। এই টক দইয়ের জন্যে কিন্তু চিনিটা একটুখানি বেশি করে দিলাম, যাতে মানে টক আর মিষ্টির ব্যালেন্সটা হয়। তো টক দইটা দেওয়ার পর আরও একটুখানি আমাকে ভালো করে কষতে হবে। খুব বেশি মশলা দেব না, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদের গুঁড়ো আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। নুন চিনি তো আগেই দেওয়া হয়ে গেছে। ভালো করে মশলাকে কষিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো ভালো করে এর সাথে মিক্সড করতে হবে। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম জল দেবেন। আমি এখানে অল্প একটু জল দিচ্ছি। আগে আলুগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব, তারপর জলটা দেব। আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। মিক্সি ধোয়া বাটির জল দিয়ে দিলাম, যেহেতু ওর মধ্যেই দইটা ফেটিয়েছি। ভালো করে আলুগুলোকে আবারও মিক্সড করতে হবে ঝোলের সাথে, নাহলে আলু থেকে একটা কাঁচা গন্ধ বেরোবে। তো আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকমই ঝোলটা রাখবেন। এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে দিলাম। দেখুন আলুগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, জলটাও খানিকটা মরে গেছে। তো এইবার ভালো করে এগুলো আলুগুলোকে সমস্ত সুন্দর করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আরও একটুখানি ঘি, এক চামচ ঘি দিলাম ছোটো চামচের।
এবার দেব অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো, একটু স্বাদের জন্য, কারণ আমি প্রথমেই এক প্যাকেট গরম মশলা কিন্তু ভেজে ওর মধ্যে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। তো একদমই সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকম লুচির সাথে সাদা সাদা এরকম আলুর দম খেতে সবারই ভালো লাগে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক মানে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।